এই বিশ্ব সংসারে প্রতিদিন প্রতিক্ষণ পলকে পলকে ঘটে যাচ্ছে কত শত ঘটনা, কিন্তু কিছু কিছু ঘটনা হৃদয়ে দাগ কেটে যায়। এমনই একটি ঘটনা ঘটেছিল ইংল্যান্ডে। ঘটনাটি ছোট, কিন্তু এর প্রভাব বিশাল। ঘটনাটি সাধারণ, কিন্তু ফলাফল অসাধারণ। ঘটনাটি একটি ছোট বালকের, কিন্তু অন্তর্চক্ষু খুলে দেওয়ার জন্য যথেষ্ট। ঘটনাটি সুন্দর, তাই দাগ কাটে হৃদয়ে। ইংল্যান্ডের কোনো এক শহরের বিদ্যালয়ের শিক্ষিকা বাচ্চাদের আদর করে জানতে চান বড় হয়ে কে কী হবে। তো বাচ্চাদের মধ্যে এক একজন বলছে আমি ডাক্তার হব, একজন বলছে আমি ইঞ্জিনিয়ার হব, আরেকজন বলছে আমি ব্যাংকার হব, আমি ব্যবসায়ী হব, আমি খেলোয়াড় হব। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে, অবাকের বিষয় হচ্ছে, একটি বালক হঠাৎ বলে উঠল আমি সাহাবী হব। শিক্ষিকা ছিলেন খ্রিস্টান। তিনি আশ্চর্য হয়ে গেলেন এবং বললেন, সাহাবী হবে? সাহাবী জিনিসটা কি? বালক উত্তর দিল, আমি জানি না, তবে আমি সাহাবী হতে চাই। স্কুল ছুটি হয়ে গেল। সবাই যার যার মতো চলে গেলেও ঘটনাটাও শেষ হয়ে যেতে পারত, কিন্তু হলো না। শিক্ষিকা সাহাবী নিয়ে বেশ কৌতূহলী হলেন। তিনি ডিকশনারিতে সাহাবী নামের কোনো শব্দ খুঁজে পেলেন না। একটা বাচ্চা সাহাবী হতে চায়, অথচ তিনি শিক্ষিকা হয়ে জানেন না সাহাবী আসলে কি। তিনি দমে যাননি, তিনি চেষ্টা করলেন, অনেক ঘাটাঘাটি করলেন, অধ্যয়ন করা শুরু করলেন। তিনি জানতে পারলেন। অবশেষে ফোন নম্বর খুঁজে বের করে ফোন দিলেন সেই ছাত্রের পরিবারের কাছে। ফোন ধরল ছাত্রের মা। শিক্ষিকা সব কিছু খুলে বললেন। শুনে ছাত্রের মা বলল, ফোনে তো সব বলা যাবে না, বিস্তারিত জানতে হলে আপনাকে একদিন আমাদের বাসায় দাওয়াত গ্রহণ করতে হবে। একদিন সময় করে শিক্ষিকা হাজির হলেন সেই ছাত্রের বাসায়। ছাত্রের মা তাকে খুবই আন্তরিকতার সাথে গ্রহণ করলেন, অনেক সম্মান করলেন এবং অনেক সময় নিয়ে ইসলাম, ধর্ম, নবী, সাহাবী এসব বিষয়ে ধারণা দিলেন। সাহাবী সেই ব্যক্তি যিনি ইমানের হালতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ করেছেন, সশরীরে সাক্ষাৎ করেছেন এবং মুসলমান অবস্থায় মৃত্যুবরণ করেছেন।
সব শুনে জেনে শিক্ষিকা অবাক হলেন এবং বললেন, ইসলাম এত সুন্দর ধর্ম, জানতাম না তো। প্রচলিত মুসলিমদেরকে দেখে আমরা কিন্তু এর প্রকৃত ধারণা পাই না। আপনার সন্তান আপনাদের দেখে ও শুনে যতটুকু বুঝেছে তাতে তার সাহাবী তো হতে ইচ্ছেই করবে, কিন্তু সে সুযোগ তার বিদ্যমান নেই। ছাত্রের মা বললেন, তা না থাকলেও তাদের পথ অনুসরণ করলেই ইহজীবন এবং পরজীবন সার্থক হবে। শিক্ষিকার অন্তর্চক্ষু খুলে গেলেন, তিনি হেদায়েত প্রাপ্ত হলেন এবং ইসলাম ধর্মে দীক্ষিত হয়ে মুসলিম হয়ে গেলেন। আর এই ঘটনা দাগ কাটে আমাদের হাজারো মানুষের হৃদয়ে।